এক টুকরো কথাতে মন হারানো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বর্তমানে এখন এমন একটা অবস্থা হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেই নিউজ ফিড না দেখলে একদমই ভালো লাগে না। বুকের ভিতর যে ভয়টা ঢুকেছে, জানি না এটা কাটিয়ে উঠতে কতদিন সময় লাগবে। আমরা তো সবাই ঠিকই আস্তে আস্তে নর্মাল হয়ে যাচ্ছি, কিন্তু আমাদের মাইলস্টোনের দুর্ঘটনায় যে ফুলের মতো শিশুগুলো পৃথিবী থেকে চলে গেছে, যারা মৃত্যু যন্ত্রণায় হসপিটালের বেডে কাতরাচ্ছে, তাদের বাবা মার যে কি অবস্থা, সেটা চিন্তা করলেই চোখের ঘুম হারাম হয়ে যায়। আল্লাহ যেন সকল বাবা মাকে এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করে। যাই হোক, সবকিছু শেয়ার করার আগে একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, আপু আপনি এত তাড়াতাড়ি এত স্লিম হলেন কিভাবে, আপনি তো অনেক মোটা ছিলেন। আশি কেজি থেকে এখন পঁয়ষট্টি কেজিতে এসেছি শুধুমাত্র আমাদের এই গ্রিন কফিটার কারণে। আপনারা অনেকেই আমাদের এই গ্রিন কফিটা খেয়েছেন, এটা সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট। যারা খেয়েছেন তারা অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন, আর যারা খাননি তাদের জন্য আমি আজকে আমাদের গ্রিন কফিটা শেয়ার করে দিচ্ছি। যারা এক মাসে সাত থেকে আট কেজি ওজন কমাতে চান কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া, তারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। এটা তিনটা কোর্স কমপ্লিট করতে হয়। যারা প্রেগনেন্ট আপুরা আছেন, বেবি হয়ে যাওয়ার তিন মাস পর থেকে আবার কন্টিনিউ করতে পারবেন। আমাদের এই গ্রিন কফিটা একশো পার্সেন্ট উপকারী। চাইলে আমাদের পেজের অনেক অনেক রিভিউ আপনারা ঘুরে দেখে আসতে পারেন, উপরে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, স্ক্রিনেও দিয়ে দিলাম। যাই হোক, আজকে ঘরের সবকিছুই চেঞ্জ করা হচ্ছে কেন জানেন? ওই যে ভিডিওর এন্ট্রিতে বলেছিলাম আজকে আমার খুশির দিন, আবার অনেক কষ্টেরও একটা দিন। একদিকে আনন্দ, অন্যদিকে কষ্ট, কোনটা মেনে নিব সেটাই বুঝতে পারতেছি না। অনেক দিন পর আব্বু আম্মু আসতেছে, সেই কারণে আজকে পুরো বাসার লুকটা চেঞ্জ করে ফেলবো। মেয়েদের বিয়ের পরে শ্বশুর বাড়িতে বাবা মা আসলে মেয়েরা খুশি হয়, তাই না? কিন্তু আমার মা যখনই আমার বাসায় আসবে শুনে তখনই আমি আতঙ্কে থাকি। কেন জানেন? মেয়েদেরকে শ্বশুর বাড়িতে যেই শাসনগুলো করা হয়, যেই কাজগুলোর জন্য ডাকাডাকি করা হয়, বকাবকি করা হয় বা সংসারে অশান্তি থাকে, সেই কাজগুলো আমার মা আমার সাথে করে। যখনই আমার মা আমার বাসায় পাড়া দিবে, বসে বসে শুধু খুদ ধরতে থাকবে, তোর বাসায় এটার মধ্যে ময়লা কেন, এটা এমন হয়েছে কেন, এটা পরিষ্কার করিসনি কেন। মানে সে এমন খুঁতখুঁতানি একজন মানুষ, একদমই অপরিষ্কার পছন্দ করে না, একদম পরিষ্কার পরিপাটি আমার মা একদমই আমার মতো। তাই মেয়ের যতই কষ্ট হোক না কেন, আমার মায়ের কথা হচ্ছে মেয়েদের এইসব কাজগুলো করা দায়িত্ব। সবসময় সে আমাকে এগুলো নিয়ে শাসন করবে। তাই আমি মনে মনে সবসময় হাসি আর ভাবি যে মানুষের সাথে শ্বশুরবাড়িতে যেসব কাজগুলো করা হয় সেই সব কাজগুলো আমার মা আমার সাথে করে। এটা কিন্তু কেউ কখনো খারাপভাবে নিবেন না, এটা একটা মেয়ের জন্য অনেক ভালো একটা সাইড। বিশেষ করে আমি মনে করি আমার শ্বশুরবাড়িতে যেহেতু আমার হাজবেন্ড আর আমার শাশুড়িকে নিয়েই আমার সংসার, আমার শাশুড়ি মা এগুলো নিয়ে কখনোই আমার সাথে রাগারাগি করে না। তাকে আমি দুইটা রান্নাবান্না করে খাওয়ালেই সে অনেক বেশি খুশি। তেমনটা আমার হাজবেন্ডও গোছানো গাছানো বা কাজ করা, তারা যদি আমি কাজ করতে দেখে তাও তারা অনেক রাগারাগি করে। বিশেষ করে শাওন সাহেব, সে আমাকে সব সময় বলবে এত কাজের মানুষ রাখি, এত বুয়া রাখি, কেন তোমাকে কাজ করতে হবে, তুমি শুধু শুয়ে বসে খাবা। কিন্তু আমি চোখে দেখে কেন জানি চোখ বন্ধ করে রাখতে পারি না। আমি নিজের কাজ নিজে করা ছাড়া আমার কাছে মনে হয় কাজের মানুষরা যতই করুক না কেন কাজটা আমার পরিপূর্ণ হয় না। কাজের বুয়া দুইজনই হচ্ছে একটু পরে আসবে, কিন্তু আমি ভাবলাম আমি সবকিছু যদি শেষ করে রাখি তাহলে হয়তো খালাদের কাজ করতে অনেক বেশি সুবিধা হবে। কিছুদিন ধরেই এগুলো করব করব করে আসলে হচ্ছে মন মানসিকতা এতই খারাপ ছিল যে আসলে এই কাজগুলো করার মতো একদমই এনার্জি ছিল না, তাই আজকে না করেও পারতেছি না। ভাবলাম সবগুলো বিছানা চাদর উঠিয়ে রাখলে খালা এসে হচ্ছে ধুয়ে দিতে পারবে, যেহেতু এখন রোদ পড়তেছে তাই বিছানা চাদরগুলো ধুয়ে রাখলেই হচ্ছে আমার জন্য ভালো হবে। যাই হোক, এইদিকে ফার্নিচার মশার খালাও চলে আসবে। সব কাজ আমি শেষ করে রেখেছি, ওরা শুধু এসে ওদের কাজগুলো সুন্দর করে হচ্ছে গোছ মতো করে দিতে পারবে। এই তো আমার শাশুড়ি মায়ের রুমটাও সুন্দর করে গুছিয়ে দিলাম। এবার হচ্ছে আমার রুমের পালা, গেস্ট রুম, শাশুড়ি মায়ের রুম, সামনের রুম, তিনোটা হচ্ছে আমি সুন্দর করে গুছিয়ে ফিটফাট করে রেখে আসছি। যদিও আমার মনটা কিন্তু একদমই ভালো নেই, মন খারাপ রেখেও হচ্ছে এই কাজগুলো করা রাখতেছে। একদিকে আনন্দ হচ্ছে বাবা মা সবাই আসতেছে আমার বাসায়, অন্যদিকে কষ্ট হচ্ছে কতগুলো বাবা মা তাদের সন্তানকে হারিয়েছে, তাই না? এগুলো চিন্তা করলে কেন জানি খাওয়া দাওয়া ঘুম সবই বন্ধ হয়ে যায়। কিন্তু কি আর করার, দিন শেষে জীবিকা নির্বাহের জন্য আমাদের সবাইকেই কাজে লেগে পড়তে হয়। এই তো আমার রুমের বিছানা চাদরগুলো সবসময় আমি আমার রুমেই রাখি, আর অন্যান্য রুমের বিছানা চাদরগুলো আমি সবসময় অন্য ডয়ারে রাখি। যাই হোক, আমার রুমের বিছানাটার সাথে যেহেতু কোনো রুমের বিছানা চাদর যায় না, তাই আমার রুমের বিছানা চাদরগুলো একটু আলাদাভাবে রাখতে হয়। এই তো এখন আর বাকি আছে শুধু আমার রুমটা। আমার রুমটা গুছিয়ে ফেললেই হচ্ছে আমার কাজ আজকের মতো প্রায় কমপ্লিট। অনেকেই বলতে পারেন আপু শুধু ঘর গোছালেন, রান্না বান্নার কাজ কি করবেন না, খাওয়া দাওয়া কি করা লাগবে না? আসলে কালকে রান্না করার পর আমি কিছু খাবার হচ্ছে বক্সে করে রেখে দিয়েছিলাম, আজকে আমরা সেগুলোই গরম করে শুধু খেয়ে নিব। যেহেতু কালকেই আমাদের মেহমান আসতেছে, কালকে অনেক অনেক রান্না বান্না করতে হবে, তাই আজকে আর বেশি কিছু রান্না করব না। আজকে রান্না করে শুধু শুধু খাবারগুলো নষ্ট হবে, তাই সেই চিন্তা করে হচ্ছে আজকে আর রান্নাঘরে যাইনি, শুধু ঘর গোছানো নিয়েই ব্যস্ত আছি। সকাল দশটা থেকে কাজ শুরু করেছি, এখন বাজে দুইটা, প্রায় আমার কাজ শেষ পর্যায়ে। এখন খালারা এসে শুধু খালাদের কাজ করবে। আর আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।